চেয়ারে বসে সালাত পড়া যাবে কিনা, চেয়ারে বসে সালাত আদায় করা যাবে কিনা, এটা নিয়ে অনেকে বলে যে যাবে না, অনেকে বলে যাবে। মূলত কথা হলো সালাত দাঁড়িয়ে পড়তে হয়। যদি দাঁড়িয়ে পড়ার সামর্থ্য না থাকে তাহলে বসে পড়তে পারবে। রুকু সিজদা করতে হবে, এগুলো ফরজ, স্বাভাবিকভাবে করতে হবে, কিন্তু কেউ করতে পারে না, তার জন্য যেভাবে পারে সেভাবে পড়াটা হলো নির্দেশিত। এখন মুশকিল হলো আজকাল যে একটু মাজার ব্যথা, একটু কোমরের ব্যথা, একটু শরীরটা খারাপ লাগতেছে, চেয়ারে ধপাস করে বসে গেছে। ঠিক না ঠিক? মসজিদগুলোর আশেপাশে এই পরিমাণ চেয়ার, এটা কি মসজিদ না আরএফএল এর কোনো দোকান? এটা বুঝতে অসুবিধা হয়ে যায় অনেক সময়, তাই না? এক মাথা ধরে অনেকগুলো, এত মাজার ব্যথা রোগী থেকে আসলো ভাই, বিশ বছর আগে তো এত রোগী ছিল। যাই হোক, যদি কেউ এরকম হয় যে তিনি দাঁড়াতে পারেন, তাহলে তিনি দাঁড়িয়ে সালাত আদায় করবেন, কিন্তু কোমর ভেঙে রুকু করতে গেলে তার অসহনীয় যন্ত্রণা হয়, কষ্ট হয়, অথবা এরকম করলে একজন দিনদার মুসলমান ডাক্তার তাকে বলেছেন যে এতে স্থায়ী বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে তিনি দাঁড়ায় সালাত করবেন, রুকুর সময় আস্তে করে চেয়ারে বসে ইশারা করে রুকু করবেন, এটা তার জন্য জায়েজ আছে, কারণ তিনি মাজুর। একইভাবে সেজদা করতে পারেন না, তার জন্য এটা জায়েজ আছে। অনেক মা বোন গর্ভবতী যখন হন তখন তাদের শরীর অনেক সময় ফ্যাটি হয়ে যায়, অনেকে দুর্বল হয়ে যায়, অনেক অনেক বেশি ফ্যাটি হওয়ার কারণে আপনার শরীরের আহ ভারসাম্য হারিয়ে পড়ে যেতে পারে, এরকম ভয়টা জোরালো থাকে, তাহলে সেক্ষেত্রে তারা চেয়ারে বসে সালাত আদায় করতে অসুবিধা নাই। কিন্তু যতটুকু দাঁড়াতে পারেন ততটুকু দাঁড়াবেন, যখন রুকু সিজদা করতে পারছেন না তখন বসে যাবেন, আর যদি দাঁড়াইতেও না পারেন তাহলে পুরোটা চেয়ারে বসে পড়তে পারেন। অনেক লোক আছে দুনিয়া সব আপনার করতে পারে, জমি জমা, হাল চাষা, গাছ কাটা সব পারে, মসজিদে এসে দফা করে চেয়ার টান দিয়ে বসে। যদি এটা শৌখিনতা বশত হয়, একটু ভাব ধরার জন্য হয় যে আমি একটু বিশেষ ব্যক্তি চেয়ারে বসলাম, তাহলে ভাবই ধরবেন নামাজ হবে। কার সামনে ভাব ধরতে আসছেন? আহকামুল হাকিমের সামনে? তো মাজুর যিনি তার জন্য ঠিকই কি আছে, জায়েজ আছে। এটা বুঝতে হবে যে কার পরিস্থিতি কি।